বা আত্মীয় স্বজন আসলে আপনাকে কি বলছে? আত্মীয় স্বজন এভাবে কোনো কিছু আসলে বলছে কিনা?
আমি বলি, ফ্যামিলি সবসময় নিজের সন্তানকে বুকে রাখতে চায়, ফ্যামিলি সবসময় নিজের সন্তানের মন্দটাকে লুকিয়ে রাখতে চায়। কখন বাবা মা সন্তানের প্রতি বিরক্ত হয়? যখন সমাজ, আত্মীয় স্বজন ভালো কমেন্টস করে না। তো আমার ফ্যামিলিতে আমার রিলেটিভরা অবশ্যই বাজে কমেন্টস করেছে, যার জন্য আজকে আমার বাবা বিরক্ত, আমার ভাই বোন বিরক্ত, আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। সো ফ্যামিলি তো আসলে কিছু করার নেই, যেহেতু আমার রিলেটিভরাই আমার বাবাকে অনেক কথা শোনাচ্ছে, আর আমি চাই নাই আমার জন্য বাবা অনেক কথা শুনুক। এই তো,
আপনি রাজকে না পাইলে কি করবেন?
রাজকে না পেলে আমি হয়তো বা মারা যেতে পারি।
আর যদি পেয়েই যান তখন কি করবেন?
রাজকে যদি পেয়েই যাই তাহলে রাজকে মানে যতটা ভালোবেসেছি তার চেয়ে হয়তো বা দ্বিগুণ ভালোবাসবো, কারণ অনেক কষ্ট করে রাজকে আমি আবার পাবো।
আচ্ছা, আজকে মানে একটু খোলাসা করবেন যে রাজ কি আপনাকে তার জীবনে পেতে চায় নাকি তার ফ্যামিলি তার জীবনে আপনাকে যেতে দিচ্ছে না?
রাজের যে সাবজেক্ট, মানে আমাকে রাজ কিছুই বলে নাই, কোনো কিছু ক্লিয়ার না করেই একদমই চুপচাপ আছে। তো সেক্ষেত্রে আমি বলবো, আমি রাজের সাবজেক্টটা মানে আমি যে গত টাইমের কথা বলি, আমি বলবো অবশ্যই রাজ আমাকে অনেক ভালোবাসে, ভালো না বাসলে আমি এত পাগল হতাম না। আর যদি আমি বর্তমানে কথা আসি, বর্তমান যেহেতু আমার কাছে কোনো নিউজ নেই রাজের সাবজেক্টে, সো আমি এখন আপাতত রাজের ব্যাপারে কিছুই বলতে পারছি না। তো রাজের যে ফ্যামিলি, ওই নিউজটা আমি বলতে পারছি, রাজের মা কখনোই রাজকে বিয়ে দিবেন আমার সাথে, কারণ আমি মুসলিম মেয়ে বলে। আমি হিন্দু হতে চেয়েছি, রাজের মা এরপর হ্যাপি না। তো বুঝে নিতে হবে রাজের মা আসলে দিতেই চায় না, কিন্তু রাজের মা এটা ভুল করছে। আমি যতদিন বেঁচে আছি ততদিন কিন্তু আমি রাজকে ছাড়বো না। এটা রাজের মার জন্য একটা নিউজ, আমি কখনোই রাজকে ছাড়বো না।
আচ্ছা, রাজের মা আপনাকে 20 লক্ষ টাকার অফার করেছে, আপনি তো টাকাটা নিয়ে চলেও আসতে পারেন, তাই না? যেহেতু একটা বিগ বাজেট অ্যামাউন্ট।
আমি একটু বলি ভাইয়া,
নাম ধরে বলেন, নাম ধরে।
জি জি, ক্লিয়ার করেন।
20 লাখ টাকা রাজের মা যদি অফার করে থাকে আমাকে, করেছে, তো আমি তো ভাই 20 লাখ টাকার বেশিও মালিক আমি আছি।
হ্যাঁ হ্যাঁ।
ঢাকায় আমার নিজের বাড়ি আছে 8তলা, আমার এমনিও প্রপার্টি আছে, নিজের সম্পদ আছে, আমি বাড়ি তুলতেছি। তো ঢাকা শহরে যদি আমার 8তলা একটা বিল্ডিং থাকে, অবশ্যই অনেক দাম, এটা কোটি টাকার হবে।
হুম হুম হুম।
তো কোটি টাকা কোথায় আর 20 লাখ কোথায়? এটা শুধু ঢাকার কথা বলেছি আমি। ঢাকার বাইরে যে আমার প্রপার্টি আছে, আমার জমি আছে, বাড়ি বানাচ্ছি, সেটাও কিন্তু বর্তমানে 20 লাখ টাকার উপরে। তো আমি কেন কোটি টাকার উপরের মালিক হয়ে 20 লাখ টাকার দিকে যাব? আমার কাছে 20 লাখ টাকা কোনো ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে আমার সম্মান। আমি আগেই বলেছি, টাকা দিয়ে আমার ভালোবাসা, আমার রাজ, আমি নূপুরকে কেনা যাবে না। আমি টাকার কাছে কখনো বিক্রি হব না।
আচ্ছা, আপনি একটু আগে বলেছেন যে আপনাকে রাজের মা তার সাথে বিয়ে দিতে চায়।